ঈদে মীলাদুন্নবী পালন করে তারা সবচেয়ে বড় নিকৃষ্ট এবং সবচেয়ে বড় বিদাতি। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, তাদের চেয়ে বড় বিদাতি আসমানের নিচে জমিনের উপরে আর কেউ থাকতে পারে না। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করে, ঈদে মীলাদুন্নবী পালন করে, কোন নবী নবীজি কি স্বয়ং করেছেন? সাহাবায়ে কেরাম করেছেন? তাবিঈগণ করেছেন? তাবে তাবিঈ করেছেন? কেউ করেনি। এখনকার কোত্থেকে আপনি বড় হুজুর হয়ে গেলেন? এখনকার কোন পীর সাহেব আপনি হয়ে গেলেন যে আপনাকে রাসূলের জন্মদিন পালন করতে হয়? একেবারে সুস্পষ্ট হারাম। বিশ্বাস রাখেন আপনি কেয়ামতের দিন হাউজে কাউসারের পানি আপনি কোশ্চিন কালেও পান করতে পারবেন না। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে তাড়িয়ে দিবেন, সোহকান সোহকান, দূর হও এখান থেকে, এই বলে আপনাকে তাড়িয়ে দিবেন। হাউজে কাউসারের পানি আপনি পান করতে পারবেন না। কেন? এটা দিনের মধ্যে নতুন কিছু আপনি আবিষ্কার করলেন। প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করি। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হচ্ছে নয় রবিউল আউয়াল রোজ সোমবার, আর ওইখানে বারোই রবিউল আউয়াল, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন হচ্ছে বারোই রবিউল আউয়াল, ওই বারোই রবিউল আউয়ালে আপনি আমি আনন্দ করছি না, জন্মদিবস পালন করছি। একেবারে এটা একেবারে সম্পূর্ণ বিপরীতমুখী হয়ে যাচ্ছে কর্মকাণ্ড। যেই দিন নবীজি মৃত্যুবরণ করলো ওই দিন আপনি আনন্দ ফুর্তি করছেন, আবার পাক্কা ইমানদার না? আপনার চেয়ে বড় নিকৃষ্ট মানুষ আর থাকতে পারে না ভাই। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন নয় রবিউল আউয়াল রোজ সোমবার। আপনি রাসূলেরকে যদি ভালোবাসতে চান, সোমবার দিন নফল রোজা থাকেন, বৃহস্পতিবার দিন নফল রোজা সিয়াম পালন করেন। রাসূলকে যদি ভালোবাসতে চান, দুরূদ পাঠ করেন বেশি বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি রাসূলের প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার প্রতি দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা আমার, আসুন এই ভুল ব্যাখ্যা অপব্যাখ্যা না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও পদ্ধতি অনুসরণ করে আমরা যেন রাসূলের তরিকা অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।